Hi friends, welcome back to my channel. আজকে ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব বাসায় বসে কিভাবে তোমরা পার্লারের মতন করে ব্লিচ করবে। দেখো, আমরা অনেকে আছি যারা আমরা ফেসিয়ালের সাথে ব্লিচ করে থাকি, এছাড়া ফেসিয়াল বাদেও আমরা কিন্তু ব্লিচ করে থাকি। তো আজকে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব কিভাবে তোমরা একদম ব্লিচ ক্রিমটা মেক করে বাসায় বসে ব্লিচ করবে। আর ব্লিচ করতে যা যা লাগবে সবকিছু আমি এখানে নিয়ে নিয়েছি, ডিটেলস শেয়ার করব প্রাইস সহ। তো তোমরা ভিডিওটা একটু স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বাসায় বসে ব্লিচ করতে পারবে। তো ব্লিচ করার জন্য আমি এখানে ম্যাংগো ব্লিচ ক্রিম আজকে নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি তোমাদের সাথে ব্লিচ কিভাবে করতে হয় সেটা শেয়ার করব। তো ব্লিচ করার জন্য ফার্স্টে আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে একটা হেয়ার ব্যান্ড। আর হেয়ার ব্যান্ড লাগবে এই কারণেই, কারণ ব্লিচ করার সময় হেয়ার আমাদের মুখের সামনে এসে আমাদের মুখের উপর পড়লে পারে আমরা যখন ব্লিচ ক্রিমটা লাগাবো তখন আমাদের হেয়ারের কালার গোল্ডেন শেপ চলে আসবে, মানে কালারিং হয়ে যাবে। এই জন্য আমরা এই হেয়ার ব্যান্ডটা দিয়ে আমাদের হেয়ারটা বেঁধে নেবো যাতে আমাদের হেয়ারটা মুখের সামনে না আসে। আর মার্কেটে তোমরা এটা কসমেটিক্সের দোকানে 50 টাকার মধ্যেই পেয়ে যাবে। তারপর যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা ক্লিনজিং ক্রিম বা ক্লিনজিং মিল্ক। আর ক্লিনজিং ক্রিম বা মিল্ক কেন ব্যবহার করব, এর কাজ হচ্ছে আমাদের স্কিনকে ডিপ ক্লিন করতে পারা, কারণ ফেস ওয়াশের মাধ্যমে আমাদের স্কিনটা কিন্তু ডিপ ক্লিন হয় না। ডিপ ক্লিন করতে পারে ক্লিনজিং ক্রিম বা ক্লিনজিং মিল্ক। বাজারে অনেক ধরনের ক্লিনজিং ক্রিম বা ক্লিনজিং মিল্ক রয়েছে, তবে আমরা একটা রিজনেবল প্রাইস, স্টুডেন্ট বাজেট বা যাদের বাজেট কম তাদের জন্য মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের ক্লিনজিং ক্রিম, আয়ুরের ক্লিনজিং ক্রিমটা দিয়েই আমরা ক্লিনজিং করে নিব। তো ক্লিনজিং করতে হলে আমাদেরকে প্রথমে আমাদের মুখে 2-3 মিনিট নর্মাল মাসাজ দিয়ে পানি দিয়ে ওয়াশ করে নিতে হবে। আর এই ক্লিনজিং ক্রিম দিয়ে আমরা ওয়াশ করলে আমাদের স্কিনটা ডিপ ক্লিন হয়ে যাবে। এইটা মার্কেটে আমরা 200 টাকার মধ্যেই পেয়ে যাব। তো এমন একটা ক্লিনজিং ক্রিম কিন্তু তোমাকে নিতে হবে। তোমরা চাইলে অন্য ব্র্যান্ডেরও ক্লিনজিং ক্রিম নিতে পারো। তো ক্লিনজিং করা হয়ে গেলে তারপর আমাদের স্কিনে যেটা করতে হবে সেটা হচ্ছে bleach অ্যাপ্লাই করার জন্য bleach মেক করতে হবে। আমি আজকে এখানে ম্যাঙ্গো থেরাপি bleach ক্রিম নিয়েছি। তো মার্কেটে এইটা তোমরা 250 টাকার মধ্যেই পেয়ে যাবে। তো এই ম্যাঙ্গো ব্লিচ ক্রিমটা দিয়ে যেটা করতে হবে, আমার হাতে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্লিচ ক্রিম। তো আর যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে bleach সল্ট। আর আরও থাকবে একটা ছোট্ট প্যাকেটের মতো, সেটাকে আমরা bleach শ্যাম্পু বলবো। আমি step by step বলে দিচ্ছি কি করবে। আমি এখানে প্র্যাকটিক্যালে দেখাতে পারলাম না bleach কিভাবে মুখে ইউজ করতে হয়, কারণ আমি bleach করি না। তো ফার্স্টে bleach ক্রিম তোমার সমপরিমাণ অনুযায়ী, মানে তোমার মুখে যতটুকু প্রয়োজন হবে, এর মধ্যে ছোট চামচ দেওয়া থাকে। তো তুমি bleach ক্রিমটা ভালোভাবে নাড়িয়ে নিয়ে মিক্স করে নিয়ে এখান থেকে 1-2 চামচ তোমার মুখের পরিমাণ মতো নিয়ে নিবে। তারপর যতটুকু ক্রিম নেবে তার 4 ভাগের 1 ভাগ bleach cream, bleach salt add করে ভালোভাবে মিক্স করে নেবে যতক্ষণ না পর্যন্ত একটা ফোম ফেনা তৈরি হয়। মানে ক্রিমটা তো হলুদ কালারের, যখন তুমি সল্ট দিয়ে মিক্সড করবে তখন তোমার ক্রিমটা একদম সাদা এবং ফোমের মতো হয়ে যেতে হবে। তুমি 10 মিনিট এমনি করবে তাহলে কিন্তু তোমার প্যাকটা তৈরি হয়ে যাবে। তারপর তুমি তোমার স্কিনে অ্যাপ্লাই করে তোমার গায়ের রং যদি, মানে তোমার মুখের স্কিন যদি শ্যামলা বা কালো হয় সেক্ষেত্রে তুমি 12 থেকে 15 মিনিট রাখবে। আর যদি তোমার স্কিনটা ফর্সা হয় তাহলে তুমি 7 থেকে 8 মিনিট রাখলেই তোমার ব্লিচ ক্রিমের কালার চলে আসবে। আর তার যদি না আসে সেক্ষেত্রে তোমরা আরো 2-3 মিনিট বেশি রাখতে পারো। তারপর যে শ্যাম্পুর মতো প্যাকেটটা আছে সেটা দিয়ে তোমরা 2-3 মিনিট নর্মাল ম্যাসাজ করে মুখটা ক্লিন করে নিবে। তো হয়ে গেল আমাদের ব্লিচ করা। তারপর যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একটা টোনার। তো এটা হচ্ছে আয়ুরের স্কিন টোনার। তোমরা চাইলে অন্য ব্র্যান্ডেরও স্কিন টোনার ব্যবহার করতে পারো। তো আমি বেশিরভাগই আয়ুরের প্রোডাক্টস ব্যবহার করে থাকি, আর এর জন্য তোমাদের সাথে আয়ুরের স্কিন টোনার শেয়ার করছি। এখন টোনারের কাজ কি, তোমরা তোমাদের স্কিনটাকে একদম লক করে দিবে, এর জন্য তোমাদেরকে টোনার ব্যবহার করতে হবে। কারণ আমরা যে ব্লিচ করলাম আমাদের মুখের লোমকূপ কিন্তু উন্মুক্ত হয়ে যায় আর খুব সহজেই কিন্তু এর মধ্যে দিয়ে ধুলাবালি প্রবেশ করতে পারে। তো টোনার ব্যবহার করলে তোমাদের স্কিনটা কিন্তু লক হয়ে যাবে। তো এই টোনার তোমরা কিন্তু মার্কেটে 200 টাকার মধ্যে পেয়ে যাবে। আর তোমাদের কাছে যদি টোনার না থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু গোলাবাড়ির রোজ ওয়াটার অ্যাপ্লাই করে নিতে পারো। গোলাবাড়ির রোজ ওয়াটার কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটে পেয়ে যাবে। ছোটোটা তোমরা 80 থেকে 90 টাকার মধ্যে পেয়ে যাবে এবং বড়টা তোমরা 100 থেকে 120 টাকার মধ্যে পেয়ে যাবে। অবশ্যই তোমরা শেক করে মুখে অ্যাপ্লাই করে নিবে, তাহলে কিন্তু তোমাদের স্কিনটা প্রোটেক্ট থাকবে। এখন তোমাদেরকে বলি যে আমরা যে ব্লিচ করি, এই ব্লিচ করার কি সুবিধা এবং কি অসুবিধা। ব্লিচ করলে আমাদের স্কিনটা কিন্তু সত্যি কথা বলতে ড্যামেজ হয়ে যায়। তো তোমরা যারা ব্লিচ করো অতিরিক্ত পরিমাণে তারা ব্লিচটা কমিয়ে দিলেই ভালো। ফেসিয়ালের সাথে আমরা ব্লিচ নিয়ে থাকি অনেকে, তো আমরা ফেসিয়াল তো মাসে একবার করতে পারি, ব্লিচ তোমরা 2 মাস পর একবার করলে ভালো হয়। প্রতি মাসে বা সপ্তাহে তোমরা কখনোই করবে না। তো আশা করছি তোমরা সবকিছু সম্পর্কে বুঝতে পেরেছো। আর এখানে ব্লিচ করতে যা যা লাগে আমি তার A to Z দেখিয়ে দিয়েছি। এগুলোর আমি প্রত্যেকটার প্রাইস উল্লেখ করেছি। এখন তোমরা নিজেরাই হিসেব করে দেখো এগুলোর প্রাইস কেমন। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তার জন্য একটা কমেন্ট করো। সকলকে অনেক বেশি ভালোবাসা আমার সাথে থাকার জন্য।